হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি, তবে খুব একটা ভালো নেই। কেননা আমার মেয়েটা কালকে রাত থেকে প্রচণ্ড শরীর খারাপ, জ্বর, কাশি, সর্দি। আর কেন বলো, সবসময় আমার মেয়েটার সাথে এরকম হতে হয়। তো আমার মেয়ের শরীর খারাপ হলে আমার কিছুই ভালো লাগে না। ওর শরীরটা খারাপ, তাই আমারও মনটা খারাপ। তো ফ্রেন্ড, ওকে নিয়ে আমি যাব ডাক্তারের কাছে, তাই আমি রেডি হচ্ছি। আর তার আগে বলি ফ্রেন্ড, তোমরা আমার সাথে থাকো, সঙ্গে থাকো, আর আমার ব্লগটা কন্টিনিউ করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, আর লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলো না ফ্রেন্ড। তো ফ্রেন্ড, মেয়েটার সত্যিই প্রচণ্ড শরীর খারাপ, কিছুই ভালো লাগছে না আজকে। ওর শরীরটা খারাপ হলে আমার মনটা প্রচণ্ড খারাপ থাকে। দেখো না, এই ওষুধগুলো খাইয়েছি ওকে, তাও আমার মেয়েটার শরীর সুস্থ হচ্ছে না। গ্যাস দিয়েছি, নাকের ড্রপ দিয়েছি, এটা নাকের ড্রপ, আর ওষুধ খাইয়েছি, পেটে ব্যথা ওষুধ খাইয়েছি, তাও কোনো মতে কমছে না। যে জন্য আমাকে আবার ডাক্তারের কাছে যেতে হচ্ছে মেয়েকে নিয়ে। তো এই ওষুধগুলো খাইয়েছি, তাই তোমাদেরকে দেখাচ্ছি। এটা জ্বরের ওষুধ, ওকে খাইয়েছি, কোনো মতেই জ্বরটা কমছে না। আর এমনি থেকেও তো আমার মেয়েটার গায়ে রক্ত কম, রক্ত কম ওর শরীরে, যে জন্য মাসে 2-3 বার 4 বার করে জ্বর আসে। কিছুই ভালো লাগছে না। কত ওষুধ খাওয়াচ্ছি, কত ডাক্তার দেখাচ্ছি, তাও আমার মেয়েটার রক্ত কম, মানে রক্তটা ঠিকই হচ্ছে না। জানি না কী আছে কপালে। তো আমি এবার বেরিয়ে যাব, তাই গেটে তালা লাগাচ্ছি। বেরিয়ে যাওয়ার আগে মেয়েকে একবার দেখাই। দেখো, এই যে রেডি করে দিয়েছি, ও দাওয়ার ওপর হাঁটাহাঁটি করছে আর কি। দেখো কত মিষ্টি লাগছে না আমার মেয়েটাকে। আমার তো খুবই ভালো লাগে আমার মেয়েটাকে। তো ফ্রেন্ড দেখো যে আমার মেয়েটা রেডি হয়ে আর আমি রেডি হয়ে কেমন লাগছে অবশ্যই জানিও। আমরা খুব সাধারণ একটা মানুষ, গ্রামের মানুষ, আমরা অত ভালোভাবে মেকআপ করে রেডি হয়ে কোথাও যাই না। আমাদের কাছে এই সাজগোজ, এই পোশাক, এগুলোই আমাদের কাছে খুবই ভালো লাগে। সাধারণভাবে আমরা বাঁচতে ভালোবাসি, সাধারণভাবেই আমরা সব জায়গায় যেতে ভালোবাসি। তো ফ্রেন্ড, তোমরা আমাদের সঙ্গে থেকো। আর দেখো, গাড়ির জন্য ওয়েট করছি, রাস্তাতেও উঠে গেছি, গিয়ে গাড়ির জন্য ওয়েট করছি, গাড়ি তো আসছেই না। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে থাকতে তারপরে গাড়ি এলো, গাড়িতে উঠলাম। তাই ভাবলাম তোমাদেরকেও একটু দেখাই আমাদের গ্রামের পরিবেশটা। রাস্তাতে আছি, দেখো চারিদিকে সবুজ গাছপালা, ধান চাষ হয়েছে আমাদের এদিকে, ধান গাছ। আর এবার হাসপাতালে তো ঢুকেই গেছি। আমি হাসপাতালে আমার মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে গিয়েছিলাম, কেননা আমরা বললাম, আগেও বলেছি আমরা খুব গরিব, আর টাকা পয়সার সমস্যার জন্য সবসময় বড় বড় ডাক্তার দেখানো হয়ে ওঠে না। তাই মাঝে মধ্যে ওকে নিয়ে হাসপাতালেও যেতে হয়। তো হাসপাতালে এই লাইনে দাঁড়িয়ে তারপর ওকে আমি ডাক্তার দেখাবো।
এই ডাক্তার দেখানোর জন্য লাইনে দাঁড়িয়ে আছে। আর এদিকে দেখো হাসপাতালে কত সুন্দর, ওই যে দূরে দেখা যাচ্ছে কত সুন্দর ফুল গাছ, ফুল বাগান দিয়েছে এখন। এখন করে গিয়ে দেখছি কত সুন্দর লাগছে ফুল গাছগুলো। তো এই দাঁড়িয়েই রয়েছে, এখন কখন লাইন শেষ হবে জানি না। লাইন শেষ হলে তারপর আমার মাম্মাকে ডাক্তার দেখাবো। তারপর লাইন শেষ করে ডাক্তার দেখিয়ে ওষুধ দোকানে ওষুধ নিতে চলে এসেছি। আর দুরকম ওষুধ দিয়েছে, বলেছে ওষুধগুলো খেলে ঠিক হয়ে যাবে। তো দেখি এখন কালকে পর্যন্ত ওয়েট করে মাম্মা কেমন থাকে। প্রচণ্ড কাশি হচ্ছে তো, আর ওকে দেখে আমারও ভালো লাগছে না। তো সকাল দিয়ে কিছুই খাওয়া হয়নি, 10টা 11টা বেজে গেছে, তাই ভাবলাম একটু পরোটা খেয়ে নিই। আর মাম্মার জন্য একটা ডিম সিদ্ধ নিয়েছি, নিয়ে ওকে খাইয়ে আমি খেয়ে তারপর আবার গাড়িতে উঠে গেছি বাড়িতে আসার জন্য। তো ওই বাড়িতে আসার জন্য গাড়িতে বসে আছি, তারপর বাড়ি যাই, গিয়ে আবার তোমাদের সাথে ব্লগটা শেয়ার করব। তো ফ্রেন্ড, তোমরা দেখতেই পাচ্ছ যে আমি বাড়িতে চলে এসেছি। আর এবার বাড়ির মধ্যে ঢুকবো, গিয়ে চেঞ্জ করে ফ্রেশ হয়ে আবার তোমাদের সাথে ব্লগটা কন্টিনিউ করব। আর আমার মেয়ের গায়ে রক্ত কম, ছোটোবেলাতেই কম, কী কারণে ও পেটে থাকাকালীন কিসের জন্য রক্তটা কম হয়েছে ওর শরীরে, সব কিছু তোমাদের সাথে আরেকটা ব্লগে শেয়ার করবো, ততক্ষণ দেখতে থাকো।
তো ফ্রেন্ড, আমি বাড়ি চলে এসেছি, এসে ফ্রেশ হয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। তো এখন একটু মেয়েকে খাইয়ে নেবো, নিয়ে আবার তোমাদের সাথে কথা বলবো। তোমরা দেখতে থাকো যে খাওয়ার সময় কতটা দুষ্টুমি করে আমার মেয়েটা, খাওয়ার সময় কত দুষ্টুমি হবে এবার দেখো। তো এই হলো ভাত ওর আর জল। নাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা মাম্মা, টাটা করে দাও। হ্যাঁ, যা বলতে না বলতে জলের গ্লাস উল্টে ফেলে দিয়েছে। এরকমই কাজ কারবার। নাচ হচ্ছে, নাচ নাচ হচ্ছে। ও কত নাচ দেখেছো, কত নাচ। এ নাও, এ নাও, হা করো, হা করো, আর হবে না। একটু জল খেয়ে নাও, একটু জল খেয়ে নাও। আর হবে না, দুগাল খেয়েছে, দুগাল, গালের মধ্যে দুবার দিয়েছে, হয়ে গেছে ভাত খাওয়া। তো ফ্রেন্ড, বাজার দিয়ে কি আনলাম তোমাদেরকে দেখাই।
এনেছি দুটো ব্লাউজ, দুটো ব্লাউজ নিয়ে এসেছি। আর নিয়ে এসেছি, মেয়ের তো গায়ে রক্ত কম, তাই মেয়ের জন্য দুটো ডালিম এনেছি। ওর গায়ে রক্ত কম ছোটোবেলা থেকে, যেমন পয়সা তেমন ফল। দুটো ডালিম নিয়ে এসেছি, খাওয়া হয়ে গেলে আবার নিয়ে আসবো। আর আঙুর খাওয়ার জন্য কান্নাকাটি করছিল, তাই আঙুরটাও নিলাম ওর জন্যে। আঙুর নিয়েছি 250। তো যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাদের পাশে থেকো। Tata, bye.